দেখেন মানষে ছাই পানির ভিতরে, লাইলের ভিতরে ফালাই দিয়া, এই দেন ছাই ভাঙ্গা লাইছে। দেখছেন? এই দেন, এই দেন। ছাই ভাঙ্গা সারা, এই দেন, এই দেন। এটা কারা করতে পারে ভাঙ্গা? দেখেন, এই দেন। পুরা কাছে এনে একটু দেখাও জুম করে। এই দেন, এই দেন আঙ্গুল ধরে, এই দেন। সারা এই ওই ভাঙ্গা লাইছে। মানে, ওই দেন। মানে, হ্যাঁ, খাইছি। মানে, এটা কারা করতে পারে, এই জিনিসটা কোন ধরনের লোকে করতে পারে, এটা আপনি কমেন্টে জানান। দেখছেন? এই দেন, লাইলের ভিতরে হামলাই থুইছে, এই দেন শামুক, এই দেন শামুক, দেখছেন? এই শামুক, এই দেন, এই দেন। মানে, এই ঘাস কাটিয়া সাইডে আনতাম গিয়া, দেখি এই অবস্থা। কোন আমার ক্ষেতো আমি ছাই থুয়ে দিছি, হ্যাঁ, ওখানে এইটা হেরা ভেঙে লেছে। মানে হ্যাগো কি মাথা বিষ, এটা কোন ধরনের লোকে করে, এই জিনিসটি আপনারা কমেন্টে জানান, ঠিক আছে? তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।